কি ব্যাপার, তুমি জানলার উপরে বসে আছো, নিচে পড়ে গেলে বুঝবে কেমন লাগে, ঠিক আছে?
পড়ে গেলে ভালো হবে, তোমার নতুন বউ আসবে।
আর গরম তোমার শুধু একাই লাগে গরম, হ্যাঁ? পাটা ই করে বসে আছে, পা ফাঁক করে বসে আছে গরমের মধ্যে উপরে।
তা আমি বসে আছি আমার মতন করে আমি বসে আছি, তুমি ক্যামেরাটা অন করলে কিসের জন্য? তুমি জানো না গরমের সময় শাড়ি পরলে কতটা কষ্ট হয়? আমি শাড়ি পরে গরমে থাকতে পারি না, তাও তুমি শাড়ি পরো শাড়ি পরো শাড়ি পরো ভিডিও বানাবো।
দিয়ে এবার আমার তো গরম লাগে না তো,
গরম আমারও লাগতো না, তোমার মতন যদি চামড়ার ভিতরে হাওয়া লাগাতাম, তুমি তো অল টোটাল চামড়াতে হাওয়া লাগাও।
প্যান্ট পরা আছে বললে না,
সেটাই তো বললাম, ওইটুকু ঢাকা না ঢাকা দুটোই সমান কথা, খুলে ফেলো না। আমার মতন 12 হাত একটা কাপড় পেঁচিয়ে দেখো কেমন লাগে, বুঝতে পারলাম?
দিয়ে যেমন
সেটাই তো বললাম। এবার আমার মতন বেশি না, 1-2 ঘন্টা পরে থাকো, গায়ে এরকম বড় বড় চাকা চাকা ফোসকা পড়বে।
তাই বলে সব খুলে ফেলবে নাকি গরমে?
আমি কোথায় খুলেছি? এটাকে খোলা বলে না, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি গরমে ভিডিও শুট করতে এসেছি, এত গরম আমি নিজেও মানে থাকতে পারছি না। আমি একটুখানি বসছি যে তোমার হাওয়াটা আসলো ফুরফুর করে, আর গরমে লাফালাফি করলে মাথাটা ব্যথা হয়ে যায়, তার জন্য আমি কি বলবো নিজে বুঝতে পারছি না। তো গরমে ভিডিও করতে পারছিলাম না বলে বসি, তার জন্য আমাকে এতগুলো কথা শোনালো। এই মানুষটাকে ধরুন এই এক দেওয়ার দরকার, যদি আমার থেকে ছোটো হতো না দেখতাম তোমার কি করতাম, নেহাতি বড় হয়ে গেছে তাই।
তোমার থেকে অনেক বড়, বুঝলে?
আর বড় বলেই তো কিছু বলতে পারি না, বউ যদি ছোটো হতো না তাকে চুল একটাও রাখতাম না, সব মাটিতে থাকতো।
এই তো গরমে হাই হুস করছে, হাই হাই হু হু করে গরমে।
আমার গরমে অলরেডি আমার একটু থেকে কিছুতে কিছু হলে এই জায়গাটা মাথা যন্ত্রণা করে, ঠিক আছে, এই কপালটা ঢিপ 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 করে, আমি পারি না। তারপর আমি কত কষ্ট করে এসেছি, আর এসে একটু বসেছি, অনেকগুলো ভিডিও করাও অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি এখন এসেছি একটু ভিডিও করে বসি, ও সেটাও সহ্য হচ্ছে না, মানে আমাকে মোট কথা সহ্য করতে পারে না, সহ্য হয় না আমার,
না আমি চলে গেলাম।
তা তো হবেই না। সময় সুযোগে, হ্যাঁ সময় সুযোগে ভালোই লাগে, যখন প্রয়োজন হয় তখন বউ অনেক আদরের হয়, যে আদর সময় মিটে যায় তখন আদর মিটে যায় না, যখন আদর করতে ইচ্ছা করে তখন খুব ভালো বউ, কোনো কিছু দরকার হলে দাও না গো, করো না গো, নাও না গো, খাও না গো, তখন খুব ভালো দরকার না। আর যখন কাজ হাসিল হয়ে যায়, যা তুই তোর মতন ঘুমা, তুই তোর মতন খা, এটাই পুরুষ।
ইয়েস, এটাই পুরুষ,
আর নারীর ক্ষমতা কি সেটা তো জানো না।
এটা বুঝতেই পারছি
কি বলবো বলো, তোমরা হয়তো ভাবছো আমি আর বেশি কথা বলছি, কিন্তু একদমই নাই। মানুষটা সত্যি এক ধরনের একটা নিকষা, কাজের প্রয়োজনে আমাকে ব্যবহার করা হয়। আর কিছু বলবো আমায়?
না, কিছু বলবো না, কিছু বলার নাই,
তাহলে খাবারের সময় এই খাবার দাও তো সোনা, তখন সোনা মনা টুনটুনি টিয়া কি কি সব বলে। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, এই এরকম ধরনের যদি আমার মতন এরকম নিকষা বর যদি কারোর পড়ে থাকে ভাই, তাহলে সে বুঝবে যে কত ধানে কত চাল। দেখো ঘুষি মুষি মেরে দিও না আমায়,
ফালতু কথা বলবো না, ঠিক আছে?
ফালতু কথা মোটেও না গো বন্ধুরা, তুমি জানো না, আমার তোমরা জানো না, এই যে এই আমার নখটা এক জায়গাতে ভাঙা আছে, এই ভেঙো না, এই ভেঙে যাও, ও সব রে।
নখটা যদি ভাঙে না, তোমার নাকের ই ভেঙে দেবো, বাঁশি ভেঙে দেবো। তো কি বলবো, এই মানুষটাকে আমি যদি পারতাম না দুই এক ঘুম করে দিতাম। আবার তাকা আমার দিকে ড্যাব ড্যাব করে।
গরমের মধ্যে বেশি ইয়ে করো না, ঠিক আছে?
আমি কিন্তু বেশি করলে এটা আমি খুলে উঠে দেবো, ঘরে গিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে?
যাও শুয়ে পড়ো ঘরে গিয়ে।
ঘরে গিয়ে এটা খুলে দিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়বো কিন্তু, তাহলে কিন্তু ভিডিও বানাবো না, আমি চলে যাচ্ছি তাহলে।
হুম।
তো তোমরা সাক্ষী, আমাকে ভিডিও বানাতে না বলেছে, তাই আমি ঘরে যাই। আর কি বলতো, ভিডিও করতে করতে না গরম লাগে, আর গরমে গা হাত পা পুরো একদম ভিজে গেছে, বুঝতে পারবে না হয়তো তোমরা, ঘাম চিপ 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 করছে, দেখো চুলগুলো আঠা আঠা হয়ে গেছে। তো কি করবো আমি এখন ঘরে গিয়ে, এই গরমের মধ্যে আমি যদি ক্যামেরাটা না অন করতাম আমি আর একটুখানি আরাম করে বসতে পারতাম, ক্যামেরাটা অন করার জন্য আমি আরাম করে বসতে পারলাম না। তো চলো বন্ধুরা, এবার গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে ফ্রেশ হই। গরমে ভালো লাগছে না, বকতেও পারছি না, মাথাটা অলরেডি ঢিপ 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 করছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আর রাত্রেবেলা কিন্তু আমি লাইভে আসবো, স্পেশালি ধামাকা লাইভ করার জন্য। ধামাকা মানে ধামাকা মানে বুঝতে পারছো তো আমার ধামাকা লাইভ মানে কি, সেই আগেকার লাইভ মানে স্পেশাল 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 লাইভ হবে, তো কেউ কিন্তু মিস করবে না। আমি সবাইকে প্রত্যেকে দেখতে চাই, সবাই ঝটপট করে লাইভে চলে আসবে। এখনকার মতন টাটা করে বাই বাই করে যাচ্ছি। ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করবো, গরমে আর থাকতে পারছি না, আমার শরীরের ভিতর জ্বালা পড়া শুরু হয়ে গেছে। এই মানুষটা আমার কষ্ট বুঝবে না, তাই আমি নিজের কষ্ট নিজে বুঝে চলে যাই। Tata, bye bye, সবাই ভালো থেকো, বাই।